চেয়ারপারসন মহোদয়, ভাইস চেয়ারপারসন মহোদয়, বিশিষ্ট সমাজসেবী শ্যামল বাবু মহাশয় এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত কাউন্সিলরগণ এবং আমাদের সংগ্রামী ভাই ও বোনেরা, বিশেষ করে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য হলো আমাদের দেশকে স্বাধীন করার জন্য যে সমস্ত বীর শহীদ যে কোনোভাবে আমাদের অখণ্ডতাকে রক্ষা করার জন্য যে কোনোভাবে প্রাণ দিয়েছেন বা যে কোনোভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে একটি সংবর্ধনা দেওয়ার জন্য, ছোট্ট একটি সংবর্ধনা দেওয়ার জন্য এই অনুষ্ঠান আয়োজন পৌর পরিষদের পক্ষ থেকে করা হয়েছে। আজকের এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং এই সভা